মাত্র একশো পঞ্চাশ টাকা করে পিস, দশ পিস মাত্র পঁচিশশো, দশ পিস মাত্র পঁচিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
হুম পঁয়ত্রিশ।
এই যে তিনশো পঞ্চাশ টাকা করে মাত্র পার পিস। কার্পেটের মতো মোটা যদি কাপড় না হয় আমাদেরকে আপনারা রিটার্ন দিতে পারবেন।
হুম
দশ পিস কাভার মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
দেখেন,
এই ডিজাইনগুলো একেবারে
হুম এগুলা নিতে পারবেন। মেরুনের মধ্যে দেখেন, এটা চমৎকার, হুম একদম আনকমন।
দেখেন চাহিদা শেষ হয় না। চোখের ছোট ছোট বালিশ, বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিল, এই প্যাকেজগুলো প্রয়োজন হয়।
চাহিদা মনের হুম
ফোম কিভাবে তৈরি হয়, এগুলো কেমিক্যাল দিয়ে তৈরি হয় নাকি কাদামাটি দিয়ে তৈরি হয়, এই ঘটনাটা আজকে আমি খুলে বলে দিব।
এই জন্য আমরা আচ্ছা আচ্ছা দেখেন, তো চল।
কারণ জানি এই ফোমটা কিভাবে তৈরি হয়, আসল নকল কিভাবে চেনা যায়। এইখানে যে ফোমটা আছে অ্যাপেক্স ফোম, এটা একটা হাত দিয়ে ধরলে দেখবেন হালকা।
হুম
সবচেয়ে ভালো যেটা সেটা একটু ভারী হবে, কেমিক্যালের পরিমাণটা ভালো। তো ওইটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা আর এটা হচ্ছে সাত হাজার টাকা দশ পিস, সাথে মার্কিন কাভার আর ডেলিভারি চার্জটা ফ্রি হচ্ছে।
ফ্রি পাবেন তো।
সবচেয়ে ভালো চান তারা অ্যাপেক্স ফোমের অ্যাপেক্স এইচডিটা নেবেন। কেন নেবেন?
হুম ওয়াও।
এই যে দেখেন, ছেড়ে দিলে কোথায় চলে যায়, মানে দামে কম মানে ভালো।
হুম
এরকম একটা ফোম চান তাদের জন্য গোল্ডেন আকিজের সুপার সিক্স জি, দীর্ঘদিন যাবত সেল হচ্ছে আমাদের।
আচ্ছা
এই যে সুপার সিক্স নব্বই বছরের এই যে ওয়াটারপ্রুফ, এরকম পানি ঢাইলে আপনি মালটা চেক করে নেবেন।
হুম দেখেন ভাই, এই খাবারগুলো চলে আসবেন।
কচু পাতা অথবা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এমন একটা প্রতিষ্ঠানের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব যেটা হচ্ছে পুরান ঢাকাতে আর হোলসেল শপ, যিনি হচ্ছে ওনার, ওনার কিন্তু হচ্ছে আমাদের মালয়েশিয়াতে ছিল, মালয়েশিয়া প্রবাসী ভাই এখন বাংলাদেশে এসে কিন্তু আপনাদের জন্য একটা ফোম কাভারের বিজনেস শুরু করছে এবং আজকে তিন চার বছর যাবত আলহামদুলিল্লাহ আপনাদেরকে ভালো মানের সার্ভিস দিয়ে যাচ্ছে এবং একদম বেস্ট প্রাইসে ভালো কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে। আসসালামু আলাইকুম শাওন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। এই যে মনে করেন আপনি বাংলাদেশে একটা বিজনেস দিলেন, তো আসলে কোনটা ভালো ছিল, আপনার প্রবাস জীবন ভালো ছিল না বাংলাদেশে বিজনেস করে স্বাধীন আছেন এটা ভালো?
জি। এখন ভাই মানে বিদেশে যারা আছে তারা সবাই চায় দেশে আইসা যাতে একটা ব্যবসা করা যায়, কিন্তু সবাই তো সেটা পারে না, এই জন্য বিদেশি দীর্ঘদিন থাকতে হয়। তো অনেকে চিন্তা ভাবনা করে সেটা করতে পারে।
আচ্ছা
তো আমারও এরকম চিন্তা ভাবনা ছিল, তো আইসা ইনশাল্লাহ শুরু করছি।
আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ প্রবাসী ভাইদের হচ্ছে সাড়া পাচ্ছি বেশি, এই কারণে আমরা আলহামদুলিল্লাহ এখনো টিকা আছি, নাহলে হয়তো টেকাটা কষ্ট হয়ে যেত। তারপরেও যারা প্রবাসে আছেন তারা থাকার চেষ্টা করেন, আর যদি বিজনেস করার চিন্তা ভাবনা থাকে তবে এটা নিয়ে প্রচুর পরিশ্রম করতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ
তো শাওন ভাই, আজকে আমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল কি কি দিচ্ছেন?
ভাই, আজকে হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আজকের ভিডিওটা যারা দেখতেছেন পুরো ভিডিওটা দেখবেন। এর কারণ হচ্ছে আজকের ভিডিওতে আমরা দেখা দিব অরিজিনাল ফোম কোনটা, ফোম কিভাবে তৈরি হয়, এগুলো কেমিক্যাল দিয়ে তৈরি হয় নাকি কাদামাটি দিয়ে তৈরি হয়, এই ঘটনাটা আজকে আমি খুলা বলে দিব। কারণ এই ফোম আর কাভারের সাথে আমাদের দীর্ঘদিনের একটা সম্পর্ক, দীর্ঘদিনের একটা যাত্রা, এই জন্য আমরা জানি এই ফোমটা কিভাবে তৈরি হয়, আসল নকল কিভাবে চেনা যায়।
আচ্ছা আচ্ছা তো চলেন শুরু করে দেই ফোম থেকেই নাকি?
তো সেটাই আজকে দেখাবো। জি, ফোম থেকে শুরু।
আচ্ছা
তো দেখেন এইখানে কিন্তু আমরা একটা ফোম সেট আপ দিয়ে রাখছি। দেখেন এটাকে বলে চিটাগাং ডিজাইনের ফোম।
হুম
তারপরে এইখানে চিটাগাং ডিজাইনের ফোম আছে, এইখানেও চিটাগাং ডিজাইনের ফোমগুলো রেডি করা আছে। এটাকে বলে ওভাল ডিজাইন, আর এটা হচ্ছে প্লেন ফোম। যাদের ইচ্ছা আপনি সোফার উপরে বইসা থাকবেন অথবা শুয়ে শুয়ে টিভি দেখবেন, অনেকে আবার সোফার উপরে শুয়ে থাকতে চায়, তো তাদের জন্য প্লেন ফোমটা বেস্ট। চট্টগ্রামের যে মানুষ আছে তারাই চিটাগাং ডিজাইনগুলো পছন্দ করে। চিটাগাং ডিজাইনের মধ্যে ভাই অনেক পার্থক্য আছে। দেখেন এইটার শেপটা একটু হালকা উপরের দিকে গেছে, তারপরে হচ্ছে হালকা নিচে নামছে, তারপর আবার উপরে গেছে।
হুম
মানে এটা আপনি যখন বসবেন তখন আপনার পাটা এখানটা বেশি একটা উস্কা থাকবে না, ঠিক আছে?
হুম আচ্ছা
তো আর একটা ফোম হয়, এটার অনেক আগের মডেল, মানে এইটা হচ্ছে একটু উপরে বেশি গেছে।
হুম আচ্ছা।
তো এইটার সেট আপটা হচ্ছে উপরের দিকে বেশি যাওয়ার কারণে বাসের সিটের মতো পাটা একটু উস্কা থাকবে।
আচ্ছা।
তো এইটা একটু বুঝা কিনতে হবে আপনাদের। আগে আমি প্লেন ফোমগুলো দেখাই, তারপর চিটাগং ডিজাইনগুলো দেখাচ্ছি।
আচ্ছা।
এখানে যে ফোমগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে কেমিক্যাল দিয়ে তৈরি। হ্যাঁ, তো দেখেন এইখানে একটা ফোম রাখা আছে, এইটার নাম হচ্ছে অ্যাপেক্স এইচডি।
আচ্ছা। হুম
তো এই ফোমটা হচ্ছে চিটাগাং মডেল। তো এইটার আবার প্লেন ডিজাইন হয় অ্যাপেক্স এইচডি। এটা হচ্ছে প্লেন আর এটা হচ্ছে চিটাগাং ডিজাইন। যার যে ডিজাইন ইচ্ছা নেবেন, শুধু প্রাইসের একটু তারতম্য থাকবে। তো এখন ভালো ফোম কিভাবে চিনবেন? এখন এই ফোমগুলো ভাই এগুলো কোম্পানি থেকে তৈরি হয়, যত ফোম আছে সবগুলা কোম্পানি থেকে তৈরি হয়েছে। তো এই কোম্পানিতে বানাইতে হইলে এগুলো আগে হচ্ছে চায়না থেকে একটা ড্রাম বাই ড্রাম কেমিক্যাল আসে, সেই কেমিক্যাল দিয়ে এই ফোমগুলো তৈরি হয়। তো কেমিক্যাল দিয়ে তৈরি হওয়ার পরে ফোমটা একটু হালকা পাতলা, তারপরে হচ্ছে নরম শক্ত ভারী, তারপরে কম ভারী, এরকম একটা সেট আপ তৈরি হয়। তো দেখেন এইখানে যে ফোমটা আছে অ্যাপেক্স ফোম, এটা হচ্ছে অ্যাপেক্স সুপার।
হুম
তো এই ফোমটা যখন আপনি নেবেন, এটা একটা হাত দিয়ে ধরলে দেখবেন হালকা, আর এটা যখন পায়ের নিচে আপনি এইভাবে পা দিয়ে এরকম ই দিবেন, প্রেশার ক্রিয়েট করবেন, দেখবেন যে একটা গর্তর মতো হয়ে যায়, এটা উঠতে দেরি হয়।
হুম হুম হালকা। হুম হুম
তো এটা হচ্ছে অ্যাপেক্স এইচডি, সরি এটা হচ্ছে অ্যাপেক্স সুপার।
আচ্ছা। আচ্ছা।
তো এইটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা দশ পিস, এটা একটু নর্মাল কোয়ালিটি হবে। আর সবচেয়ে ভালো যেটা, সেটা একটু ভারী হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা কেমিক্যালের পরিমাণটা ভালো, প্লাস এটার পিছনে কস্টিংটা বেশি দেওয়া হয়েছে অ্যাপেক্স এইচডি। এটা নিলে আপনি সারা জীবন ইউজ করতে পারবেন। তো ওইটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, আর এটা হচ্ছে সাত হাজার টাকা দশ পিস, সাথে মার্কিন কাভার আর ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। তো এইটা হচ্ছে গর্তটা হবে না, আপনি যত জোরেই দেন। আর এটা হচ্ছে অ্যাপেক্স টু থাউজেন্ড, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম
এখন যারা প্লেন নেবেন তারা চার হাজার পাঁচশো, সাত হাজার, সাড়ে পাঁচ হাজার এই দামের মধ্যে ভালো মন্দ পাচ্ছেন। আর যারা চিটাগাং ডিজাইন নেবেন, এই যে চট্টগ্রাম মডেলের এই ডিজাইনটা খুবই সুন্দর। তো যতগুলো কোম্পানি আছে তার মধ্যে থেকে অ্যাপেক্স অ্যাপেক্স কোম্পানির এই সেট আপটা ভালো আসে।
হুম
আর একটা হচ্ছে আমাদের আকিজ কোম্পানির এই যে এক্সক্লুসিভ টু হান্ড্রেড, এটার সেট আপটাও খুব সুন্দর আসে।
আচ্ছা। হুম আচ্ছা।
তো এখন দেখেন এইখানে আছে অ্যাপেক্স ফোমের অ্যাপেক্স সুপার। এইটা যারা চিটাগাং ডিজাইন নেবেন তাদের জন্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি আর সুতি মার্কিংটা ফ্রি পেয়ে যাবেন।
হুম আচ্ছা।
যারা অ্যাপেক্সের টু থাউজেন্ড নেবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ আর হচ্ছে মার্কিন খাবার ফ্রি পাবে পেয়ে যাবেন।
হুম
এখন যারা হচ্ছে সবচেয়ে ভালো চান তারা অ্যাপেক্স ফোমের অ্যাপেক্স এইচডিটা নেবেন। কেন নেবেন?
হুম
এটার কোয়ালিটিটা খুবই ভালো। এই যে দেখেন, এটা কিন্তু হাত দিয়ে আপনি যখন এরকম করবেন দেখেন অনেক প্রেশার ক্রিয়েট করতে হয়।
আচ্ছা।
আর যাদের চিকুনগুনিয়া জ্বর টর আছে তারা তো এটা এরকম ভাই করতেই পারবেন না, সম্ভব না।
হুম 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 ওয়াও।
এই যে দেখেন ছেড়ে দিলে কোথায় চলে যাবে। এটা হচ্ছে অ্যাপেক্স এইচডি ফুল রাবার গ্রেডের একটা সর্বোচ্চ গ্রেডের যদি ফোম চান আপনার কিনতে হবে অ্যাপেক্স এইচডি।
হুম সেই
এই যে, তো এইটার দশ পিস ফোমের দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা আর ডেলিভারি চার্জটা ফ্রি। তো তার থেকেও এক হাজার টাকা বেশি হচ্ছে এই ফোমটার দাম, এক্সক্লুসিভ টু হান্ড্রেড, কারণ এটা মোটাটাও একটু বেশি। প্লাস এটা কোম্পানি থেকে একশো বছরের গ্যারান্টি থাকবে। কেন থাকবে? এই ফোমটার ওজন হবে দেখেন এক হাত দিয়া এরকম আপনি ধরে রাখতে পারবেন না, আর যদি চিকুনগুনিয়া জোর থাকে তাহলে আপনার হাত থেকে আপনিই ছুটে যাবে।
হুম
তো এইটার একটা ফোমের ওজন আছে কত? একশো বছর গ্যারান্টির এই একটা ফোমের ওয়েট আছে আঠারোশো থেকে আঠারোশো গ্রাম থেকে দুই কেজির মতো।
দুই কেজি।
এই যে দেখেন, এটা হচ্ছে একটা full rubber grade foam.
বাহ।
Normal foam হলে এটা ছিঁড়া যাবে আর এরকম সাউন্ড হবে না। এই যে দেখেন,
হুম অস্থির।
হ্যাঁ, এই যে দেখেন ফুল রাবার গ্রেডের এই ফোমটা যারা নেবেন তাদের জন্য মোটামুটি আপনার লাইফ যাবে, আপনার নাতিপুতির লাইফও চলে যাবে।
হুম
এক্সক্লুসিভ টু হান্ড্রেড সেনাবাহিনী গ্রেডের ফোম বলে এটাকে, একশো বছর গ্যারান্টি, সাথে গ্যারান্টি কার্ড পাবেন, সুতি মার্কিনটা ফ্রি পাবেন।
হুম
যারা সরাসরি পারবেন চলে আসবেন, এসে আপনার হাত দিয়া মালটা একটু দেখা নেবেন, তাহলে আপনার এমনি অটোমেটিক পছন্দ হবে।
হুম
আর যারা প্রবাসে আছেন অবশ্যই ভিডিও কল অথবা অডিও কল দিয়ে আপনার মালটা আপনি যাচাই বাছাই করবেন। মালটা যখন বাসায় যাবে আমার কথা কাজে মিল আছে কিনা দেখবেন, দেখার পরে মালটা আপনি রিসিভ করবেন ইনশাল্লাহ। তো এটা প্রাইস পড়বে দশ পিস মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা দশ পিসের প্রাইস, সাথে ডেলিভারি মার্কিং ফ্রি পাবেন।
জি, ডেলিভারি আর সুতি মার্কিনটা ফ্রি পেয়ে যাবেন। তো এইটারই যারা প্লেন ফোম নেবেন একশো বছর গ্যারান্টির, এটার ওজন আছে ভাই ষোলোশো গ্রাম।
আচ্ছা।
হাত দিয়ে আপনি যখন ধরবেন বুঝতে পারবেন ভালো জিনিসের ওজন কেমন।
হুম
এটা দশ পিসের দাম পড়বে আট হাজার টাকা।
আচ্ছা।
মানে দামে কম মানে ভালো।
হুম
এরকম একটা ফোম চান তাদের জন্য গোল্ডেন আকিজের এই ফোমটা সুপার সিক্স জি, দীর্ঘদিন যাবত সেল হচ্ছে আমাদের।
আচ্ছা।
এই যে সুপার সিক্স জি, দেখেন এখানে কি পরিমাণে স্টক আমরা রাখছি, উপরেও প্রচুর স্টক রাখছি, মানে আমাদের প্রতিদিন প্রতিনিয়ত যাচ্ছে কারণে স্টক রাখতে হয়।
হুম
এই যে এই পাশেও কিন্তু উপরে প্রচুর স্টক আছে। তো সুপার সিক্স যে ফোমটা যারা কিনবেন এটা কোম্পানি থেকে নব্বই বছরের গ্যারান্টি আসে, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা ফ্রি পাবেন, দশ পিস মাত্র সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা।
এই যে ফুল রাবার গেট, তুল তুলে নরম আরামদায়ক, মানে আপনি যদি ভালো আরামে এটার উপরে ঘুমাইতে চান, মানে আপনি সোফার উপরে ঘুমাবেন অথবা রেস্ট নেবেন, একটা আরামদায়ক ফ্লেভার পেতে চান, শক্ত কাঠের মতো ফ্লেভার না। দেখেন এইখানেও ফোম আছে, এই যে এই ফোমগুলো একটু শক্ত, আর যে চান ভাই আমি শক্ত কিনবো তার জন্য শক্ত নিতে পারবেন, সমস্যা নেই।
হুম আচ্ছা আচ্ছা। হুম
আর যারা চান আমি তুলতুলে নরম ভালো ওয়াটারপ্রুফ কিনবো তাদের জন্য নব্বই বছরের এই যে ওয়াটারপ্রুফ, এরকম পানি ঢাইলে আপনি মালটা চেক করে নেবেন, কচু পাতার মতো পানিটা আবার এভাবে ফালায় দেওয়া যাবে।
আচ্ছা।
এই যে দেখছেন, এই যে চলে গেল, উড়ে গেল।
হুম
এটা দশ পিস মাত্র সাড়ে ছয় হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এখন যারা হচ্ছে সোয়ান কোম্পানির কিনবেন, এটারও তিন চারটা গ্রেড হয়, এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার, সাড়ে চার হাজার বিভিন্ন গ্রেডের আছে। আর চিটাগং ডিজাইন যারা নেবেন, এই যে এটা একটু এখানে উঁচু হবে, যারা একটু উঁচু চান তারা এটা চিটাগং ডিজাইন নিতে চান, নিচে নিতে চান যারা তারা নিতে পারবেন। আর এইখানে আছে বাটা কোম্পানির বাটা ফোম, প্লেন যেটা নব্বই বছর গ্যারান্টি, এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, এটাও রাবার ফোম। এটার যারা আবার চিটাগাং নেবেন, এটা সেট আপটা ভালো, সেটা বারো হাজার পাঁচশো টাকা মাত্র, এটাও নব্বই বছর গ্যারান্টি, কোম্পানি থেকে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হুম
এখন যারা চান এই যে এক্সক্লুসিভ টু হান্ড্রেড সবচেয়ে ভালোটার ক্যাটালগ ডিজাইন নেবেন, তাদের জন্য মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আর এই যে আকিজের সুপার সিক্স, যেটা কিন্তু আমাদের এইভাবে থাকে, এই হচ্ছে বসাটা হচ্ছে হেলনাটা, এরকম দশ পিস ফোমের দাম পড়বে, এই যে নব্বই বছর অরিজিনাল খোদাই করা গ্যারান্টি লেখা থাকবে, সাড়ে ছয় হাজার টাকা এক সেট ফোমের দাম।
হুম গ্যারান্টি। আচ্ছা।
তো ভাই ফোম দেখাইলে আরও অনেক কোম্পানি আছে, সবগুলা দেখায় তো আর শেষ করা যাবে না। এইখানে আমাদের অনেক কোম্পানির ফোম আছে, সবগুলা যেগুলা বেশি চলে, যে চাহিদা বেশি, ভালো মন্দ একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি।
হুম হুম
এখন আমাদের কাভারের কিন্তু অনেক কালেকশন আছে, যারা ফোম কিনবেন তাদের তো অবশ্যই কাভার প্রয়োজন।
আচ্ছা,
এটার মধ্যেও ভালো মন্দ গ্রেড আছে, সে সবগুলো আমরা দেখা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই কাভারগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে পিস, মানে জি জি এই পনেরোশো টাকায় সেলাই মজুরি এইভাবে সব ওকে থাকবে।
মাত্র দেড়শো টাকায় ফোম কাভার, সেটা কি ভাই সেলাই মজুরি সবকিছু সহ নাকি?
আমরা দশটা এভাবে রেডিমেড কাভার আপনাকে দিব মাত্র পনেরোশো টাকায়।
আচ্ছা, একেবারে রেডিমেড একশো পঞ্চাশ টাকা পিস।
তো একশো পঞ্চাশ টাকা করে পিসের অনেকগুলাই, যে এখান থেকে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা পছন্দ আমাদের কাছে আপনারা ছবি চাইবেন, হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠাবো, দেখে আপনি আপনার পছন্দের কাভারটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তো এর চেয়ে ভালো যাদের দরকার তারা এই যে পঁচিশশো টাকায় দশ পিস এই কাভারগুলো নিতে পারবেন আমাদের কাছে।
হুম হুম আচ্ছা, আড়াইশো টাকা পিস।
জি, এই যে খুবই ইউনিক নতুন আসছে এই কাভারগুলো, দশ পিস মাত্র পঁচিশশো।
হুম পঁচিশশো টাকা,
এই যে এই ডিজাইনটা মাত্র দশ পিস পঁচিশশো টাকা। আর আমাদের ভিডিওতে আমরা একবারে নতুন ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করি।
পঁচিশশো টাকা।
আগের ভিডিওতে যা আছে আপনি মিলিয়ে দেখবেন, ওগুলোর সাথে আমাদের মিল নাই, এগুলো সব নতুন।
হুম হুম আচ্ছা হুম আচ্ছা,
দশ পিস মাত্র পঁচিশশো, কারণ আমাদের রেগুলারেরটা রেগুলার চলে যায়, পুরান জিনিস বিক্রি হয় না এখানে, একবার নিউ কালেকশনগুলো পাবেন। এর চেয়ে বাজেট যাদের ভালো তারা এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস, তিনশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে, দশ পিস কাভার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় দশ পিস। আচ্ছা
খুবই সুন্দর চমৎকার ডিজাইন।
হুম
প্লাস হচ্ছে এই যে দেখেন জিপারের কোয়ালিটি, পঁয়ত্রিশশো টাকা এই জিপারটা আপনাকে কেউ দিবেন আশা করা যায়।
আচ্ছা
তো আমরা কেন দিচ্ছি ভাই, একটা পার্সেল বিক্রির মাধ্যমে আপনার সাথে একটা সম্পর্ক তৈরি হবে, নেক্সট টাইম আপনি আবার যদি ফোম কাভার ম্যাট্রেস লাগে নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা
আর আপনার মাধ্যমে আরও পাঁচটা কাস্টমার পাবো, সেই আশায় আমরা ভালো জিনিসগুলো দিয়ে থাকছি।
আচ্ছা
দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে এই ডিজাইনটা দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস।
হুম আচ্ছা
ভিতরে ওভারলক থাকবে, চেইন কোয়ালিটি ভালো থাকবে, মিনিমাম আপনি আট থেকে দশ বছর ইউজ করতে পারবেন।
হুম ঠিক আছে।
তো এখন যারা দেখা যায় এইখান থেকে ফেব্রিক্স যাচাই করে অনেকে চান যে ভাই আমি ফেব্রিক্সটা বানায় নিব অথবা সরাসরি আসবো কাপড় দেখা নিতে চাই, তাদের জন্য এইভাবে খুইলামিলা কাপড় দেখার ব্যবস্থা আছে।
হুম হুম
এই যে মাত্র দশ পিস এই কাপড়গুলো বানাইবেন আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
জি দেখেন এই যে একটা ডিজাইন দশ পিস মাত্র পঁয়ত্রিশশো।
হুম
এই যে একটা ডিজাইন দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
এই ডিজাইনগুলো একেবারে ইউনিক, নতুন আসছে, ইন্ডিয়ান কাভার, ইন্ডিয়া থেকে সরাসরি ইম্পোর্ট করা হয়েছে, দশ পিস মাত্র পঁয়ত্রিশশো।
হুম হুম পঁয়ত্রিশশো।
এই যে ইউনিক কালার, এটা আপনার বাসায় যদি সেট আপ দেন বাসার লুকিং চেঞ্জ হয়ে যাবে। বিদেশ থেকে টাকা ইনকাম করে আপনি একটা ঘর বানাইছেন, সেই ঘরের কাভারটা কীরকম দিবেন, পর্দার সাথে মিলা দিবেন নাকি চাদরের সাথে মিলা দিবেন, সেটা আপনার পছন্দ মতো আপনি দিতে পারবেন।
হুম
আমাদের কাছে অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে।
হুম
এই যে দশ পিস কাভার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
এই এই একটা ডিজাইন, এটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা। একটা ডিজাইন, এটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে মাত্র পার পিস। তো এখন ভাই যাদের এরকম কম বাজেটের মধ্যে কাভার পছন্দ তারা নেবেন, আর যারা চান একেবারে ভালো কোয়ালিটির কাভার নেবেন অথবা চিটাগাং ডিজাইনের জন্য এরকম বাঁকা ডিজাইনে বানায় নেবেন, তাদের জন্য ইউনিক নতুন যে মালগুলো আছে সেগুলো আমরা এখন দেখাবো।
হুম আচ্ছা
এগুলা একেবারে মোটা কাপড়, মানে সবচেয়ে দামি।
দেখেন।
এগুলো একমাত্র আপনার দেশের বাইরে এই কাপড়গুলো পাওয়া যায়, এগুলো দেশীয় কোনো কাপড় না, সরাসরি তুর্কি, চাইনিজ, কোরিয়া থেকে সরাসরি ইম্পোর্ট করা হয়। তো ইম্পোর্ট করলে এগুলো ইন্ডিয়ায় প্রথম আসে, সেখান থেকে বাংলাদেশে ঢুকে।
হুম
দেখেন একবারে সম্পূর্ণ সুতার কাজ, ডাবল কার্পেটের মতো মোটা যদি কাপড় না হয় আমাদেরকে আপনারা রিটার্ন দিতে পারবেন।
আচ্ছা হুম
দশ পিস কাপড় মাত্র সাড়ে ছয় হাজার টাকা। প্লেন ডিজাইন, চিটাগাং ডিজাইনে যারা বাঁকা ডিজাইনে বানায় নেবেন তাদের জন্য মাত্র সাড়ে আট হাজার টাকা। দেখেন ভাই এই কাভারগুলোই বাইট সাইডে প্লেন ডিজাইনই সাত হাজার বিক্রি হচ্ছে, তো সেইটাই আমরা দিচ্ছি মাত্র সাড়ে ছয় হাজার টাকায়।
হুম
আট হাজার টাকার কাভার, সাত হাজার টাকার কাভার মাত্র সাড়ে ছয় হাজার টাকা পাচ্ছেন। আর চিটাগাং ডিজাইন মাত্র সাড়ে আট হাজার টাকা, একবার ইউনিক ডিজাইন।
আচ্ছা
এই যে এই মালগুলো দেখেন ভাই একবার নতুন আসছে, হ্যাঁ আগের ভিডিওর সাথে এই ডিজাইনগুলো মিলবে না, কারণ ওগুলা শেষ হয়ে গেছে।
হুম হুম
আর এগুলা যে দেখাইতেছি এটা আমাদের পরের ভিডিও পর্যন্ত শেষ হয়ে যাবে, কারণ আমরা ভিডিও ছাড়ি মাল শেষ হওয়ার পর।
আচ্ছা আচ্ছা হুম
আর অনেকের চলে না, দেখা যায় পুরান জিনিস বারবার দেখায়, অনেকে দেখা বিরক্ত হয়। তো অবশ্যই আমাদের আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের সাথে থাকবেন সবাই। দেখেন এই ডিজাইনগুলো একেবারে চমৎকার ডিজাইন।
হুম না, এইগুলা থেকে আপনি একেবারে বানাই নিতে পারবেন আপনার বাঁকা ডিজাইনের জন্য বা প্লেন ডিজাইনের জন্য, একেবারে সুন্দর করে ওনারা বানাই দিবে ভালো মানের চেন ফিনিশিং দিয়ে, সেক্ষেত্রে এগুলা নিতে পারবেন।
জি, এই যে এই মালগুলো কিন্তু একবারে নতুন, দেখেন ভাই।
এগুলার কাপড়ের কোয়ালিটিও ভালো মোটামুটি।
এই যে এটা, এটা দিয়ে আমাদের গতকালকে এক সেট অর্ডার হয়েছে,
এটাও কিন্তু কালারটা সুন্দর, হুম, খুব সুন্দর মিষ্টি একটা কালার দেখেন, বড় ফুলের মধ্যে যারা চান।
এই আপাদের পছন্দ। জি, আবার কুমিল্লা, হোমনা, বাতাকান্দি, নিমসাই, মাদাইয়া এইসব দিক থেকে আমাদের এই যে এই সব কালারের অর্ডার বেশি আসে।
আচ্ছা, হুম, মেরুনের মধ্যে দেখেন সুন্দর সুন্দর সব কালার।
তারপরে যারা বরিশালের লাইনে আছেন, বরিশাল, পটুয়াখালী, বগুড়া, বরগুনা যেদিকে আছেন এগুলো নিতে পারবেন সাড়ে ছয় হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি ফ্রি, মানে এক্সট্রা কোনো চার্জ নাই।
আচ্ছা আচ্ছা,
কাবার নেন, ফোম নেন, যাই নেন, আমরা আপনার বাসায় হোম ডেলিভারি করবো, তারপর টাকা দিতে পারবেন।
হুম, আচ্ছা, যেটা পছন্দ হবে আপনি জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ওনাদের ভিডিওর মধ্যেই নাম্বারটা দেওয়া থাকে, তো এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনি নক দিলে ওনাদের সাথে যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা দেশে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন।
এই যে ডিপ কালারটা কিন্তু খুব আনকমন ভাই, এটা পাওয়া যায় না, এটাও দেখতে পারেন।
হুম, এই কালারটা একদম স্ট্যান্ডার্ড একটা কালার, মেরুনের মধ্যে দেখেন, এটা চমৎকার কালারটা।
তারপরে এই যে মেরুনের মধ্যে দেখেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালীতে পঞ্চগড়, যে যেখানে নিতেছে।
আচ্ছা, একটু লাইট কালারের মধ্যে খুঁজলে এটা দেখতে পারেন।
ব্লুর মধ্যে সাড়ে ছয় হাজার টাকা পেলেন, চিটাগাং সাড়ে আট হাজার টাকা।
হুম হুম, খুব সুন্দর কালার।
এই যে এই ডিজাইনটা আমরা অনেকদিন যাবত দেখাচ্ছি, এর কারণ হচ্ছে এটা চাহিদা শেষ হয় না, বুঝতে পারছেন ভাই, এই জন্য বারবার ইনস্টক করতে হয়।
হুম হুম,
এবার একটা আনকমন মাল, এই এটারে বলে গুটি ডিজাইন, খুব সুন্দর।
আচ্ছা,
তারপরে একটা আছে গোল্ডেন,
গোল্ডেনের মধ্যে দেখেন, এটাও বেশ চমৎকার।
খুব সুন্দর।
কোনটা রেখে কোনটা নেবেন অনেকে কিন্তু আসলে কনফিউশনে পড়ে যান ভিডিও দেখে, অনেকে কিন্তু একসাথে দুই তিন সেটও নিয়ে নেয়।
এই যে একটা,
তো আপনারা চাইলে আপনাদের যেটা পছন্দ হয় আপনারা ওনাদের থেকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
এই একটা আছে অরেঞ্জের মধ্যে ভাই, দেখেন এই একটা মাল,
রেঞ্জের মধ্যে দেখেন। হুম, আচ্ছা, হুম, এটা একদম আনকমন।
মানে আপনার চোখের চাহিদা, মনের চাহিদা, রুচির যে পরিবর্তন সব, মানে আপনার কি দরকার সবই পেয়ে যাবেন
হুম হুম, আর যাদের বাসায় ইন্টেরিয়র থাকে, দেখা যাচ্ছে ইন্টেরিয়রের সাথে আপনি নিতে চান, সেক্ষেত্রে এগুলা নিতে পারেন।
ভেলভেটের মধ্যে। এগুলো সেম প্রাইসের, এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে আমাদের কাছে।
হুম, দেখেন।
তারপরে যারা এক কালার পছন্দ, অনেকে চান যে ভাই এক কালার কাপড় কি আছে, যে এক কালার কাপড়ের কোনো অভাব নাই ভাই, এই যে এক কালার কাপড়ের কোনো অভাব নাই।
আচ্ছা আচ্ছা, হুম, সুন্দর।
আর এই যে এগুলোর মধ্যে, এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার এখানে আমাদের অ্যাভেলেবেল, আমাদের গোডাউনে রেডি আছে।
হুম হুম
সবগুলো রাখা যায় না, কারণ ডিজাইন অনেক রকম ভ্যারিয়েন্টস, তো সবগুলো রাখা পসিবল হয় না। আর যারা আসবেন সরাসরি চলে আসবেন পুরান ঢাকা, পুরান ঢাকা নাজিরা বাজার দেখে খুবই কাছাকাছি একটা জায়গা, সাতরোজা মাজার বলে, মাজার সামনে আমাদের দোকান।
হুম হুম, একেবারে সুলতান ডাইনের কাছাকাছি বা হচ্ছে একেবারে সাথেই বলা যায়।
হ্যাঁ, সুলতান ডাইনের সাথী বললেই চলে।
তো আপনারা চলে আসতে পারেন সাতরোজা মাজারের রোডে।
হ্যাঁ, যারা সুলতান ডাইন খাইতে আসবেন খাইতে আসতে পারেন, নান্না বিরিয়ানি, হানিফ বিরিয়ানি খাইবেন আর এটি লইয়া যাইবেন অথবা দেখা যাইবেন, সরাসরি আয়া পড়বেন পুরান ঢাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে আর কোনো জায়গায় দৌড়াদৌড়ি নাই, এবার পুরান ঢাকা থেকে সরাসরি নিতে পারবেন।
হুম, মানে কোনটা রেখে কোনটা নেবেন, এক ভিডিওর মধ্যে মোটামুটি কিন্তু একশোর উপরে কালেকশন দেখানো হয়ে গেছে।
এই যে হ্যাঁ, তো কালেকশনের ভাই শেষ নাই, ওইখানে তো আমাদের যে ক্যাটালগ আছে ওগুলো দেখান শুরু করলে তিন দিন লাগবে কালেকশন দেখাইতে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এখন দেখা যায় আমরা ভিডিওটা লং করবো না। যাদের এগুলার সাথে এই কাভারের সাথে ফোমের যে কাভার নেবেন, ছোট ছোট বালিশ, বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিল, এই প্যাকেজগুলো প্রয়োজন হয়।
হুম,
তো এই প্যাকেজগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা যেগুলো হচ্ছে ভিআইপি কোয়ালিটি, যেমন এগুলো কোয়ালিটি হচ্ছে সবচেয়ে ভালোটা।
আচ্ছা
যেমন আমি একটা খুইলা দেখাই,
আচ্ছা,
এরকম পাঁচটা রুমাল পাবেন।
হুম, বড় সাইজের।
জি দেখেন কি সুন্দর একটা গোলাপের রুমাল, প্লাস ডাবল পার্ট, এটা ময়লা হয়ে গেলে ঘুরে ইউজ করা যায়।
হুম, আচ্ছা।
পাঁচটা রুমাল পাবেন, সাথে পাবেন পাঁচটা বালিশের কাভার। এই যে পাঁচটা বালিশ, সাথে আমরা এই যে ফাইবারের পাঁচটা বালিশ ফ্রি দিয়ে দিব।
হুম আচ্ছা।
প্লাস এটা কিন্তু এই প্যাকেজের সাথে। তারপর হচ্ছে বড় একটা টেবিলের কাভার পাবেন, যে সুন্দর টেবিলটা আছে সেটার উপর এটা সেট আপ দিবেন, মেহমানের সামনে নাস্তা দিলে খুব সুন্দর ফুটা থাকবে।
হুম
প্লাস হচ্ছে এটার সাথে দুইটা ছোট টেবিল পাবেন, আপনার যে ছোট টেবিল থাকে ছোট দুইটাই যে টেবিলের কাভার পাবেন। ইন টোটাল আঠারোটা আইটেম হবে, পাঁচটা বালিশ, পাঁচটা বালিশের কাভার, পাঁচটা রুমাল, পনেরোটা, দুইটা ছোট টেবিল, একটা বড় টেবিল, আঠারোটা আইটেম, মাত্র আটচল্লিশশো টাকা। ডিজাইনগুলো আমরা দেখা দিই, সবগুলো তো খোলা পসিবল হবে না। এই যে ডিজাইনগুলো দেখেন, অরেঞ্জ কালার কাভার কিনলে এটার সাথে মিলিয়ে নিতে পারবেন।
হুম আচ্ছা, তো আপনি হচ্ছে ফোম কাভারের ফোম কাভারের সাথে ম্যাচ করে কালার কিন্তু নিতে পারবেন।
জি ব্লু কালার কাভার নিলে যে ব্লুর সাথে ব্লু মিলিয়ে নেবেন, অ্যাশের মধ্যে নিলে অ্যাশের সাথে অ্যাশ মিলিয়ে নেবেন।
হুম, আচ্ছা, যে যেটা নেন একেবারে মিলিয়ে নিতে পারবেন।
এই যে দেখেন, এই শেষ নাই ভাই, এই যে ডিজাইন দেখেন শুধু, এই যে ডিপ কালার মধ্যে নিলে ডিপ, মেরুনের মধ্যে নিলে মেরুন নিতে পারবেন।
হুম, দেখেন।
এখানে অরেঞ্জ আছে, এখানে গ্রিন কালার আছে।
হুম,
তো ভিডিওটা আমরা লং করবো না ভাই, কারণ আমাদের প্রচুর কাস্টমার আছে হাতে। এই যে এক ভাই আসছে বরিশাল থেকে, ওনার ওনার যে বড় ভাই উনি দেশের বাইরে আছে, উনি অর্ডার করছে, উনি নিতে আসছে।
আচ্ছা আচ্ছা
তো আমরা ওনাকে এখন সময় দিব। অবশ্যই যারা আসবেন সরাসরি চলে আসবেন, আগে আপনাদের সময় দিব, তারপরে ভিডিও করব। আর যারা বিদেশে আছেন বিদেশ থেকে সরাসরি ভিডিও কল দিবেন, অডিও কল দিবেন, আপনারা অর্ডার কনফার্ম করবেন, মাল হাতে পাবেন, তারপর টাকা দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, অথবা পুরান ঢাকা সাতরোজা মাজারের পাশে বা সুলতান ডাইনের কাছাকাছি চলে আসবেন, অথবা গুগল ম্যাপে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ লিখলে একেবারে ভাইয়ের লোকেশন দেখাই দিবে।
জি এই একবার রাস্তার পাশেই আমাদের শোরুম।
সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই। হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।